ভারতীয় ক্রিকেটে সচিন টেন্ডুলকারের অবদান অতুলনীয়। জয় ছিনিয়ে নিতে তিনি যেমন ছিলেন ঠিক তেমনই রেকর্ডেও। কিন্তু ক্রিকেট প্রেমীদের এখন নতুন করে ভাবতে হচ্ছে আরেক ভারতীয় ক্রিকেটারকে নিয়ে, সে হলো বিরাট কোহলি। ব্যাট হাতে মাঠে নামলে রানের বন্যা বয়ে দেওয়া যেন স্বভাবে পরিণত হয়েছে এই ব্যাটসম্যানের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের পঞ্চম ম্যাচেও কোহলির ব্যাট থেকে এসেছে 100 রানের ইনিংস। 115 বলে 111 রান করে নজরকাড়া এক ইনিংসের মাধ্যমে সচিন টেন্ডুলকারের রেকর্ড ভেঙেছেন এই ব্যাটসম্যান। অন্যান্য আরও রেকর্ডের মতো রান তাড়া করার সময় সবচেয়ে বেশি শতক ছিল সচিন টেন্ডুলকারের। সচিনের সেই রেকর্ডটি ভাঙল বিরাট কোহলি। রান তাড়া করার সময় সচিন টেন্ডুলকার করেছিল 17টি শতক। বর্তমানে ভারতের অধিনায়ক বিরাট কোহলি করেছে 18টি। কত কম সময়ের মধ্যে বিরাট কোহলি এই কীর্তি অর্জন করেছে সেটি চমকে দেওয়ার মতো বিষয়। রান তাড়া করার সময় 17টি সেঞ্চুরি করতে টেন্ডুলকার খেলতে হয়েছিল 132টি ম্যাচ, আর বিরাট কোহলি 102 ম্যাচে 18 সেঞ্চুরি করে টেন্ডুলকারের সেই রেকর্ড ভেঙেছেন। কোহলির সেঞ্চুরির উপর ভর করে ভারত ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 8 উইকেটের দাপুটে জয় পেয়েছে। ওয়ানডে সিরিজ জিতে নিয়েছে 3-1 ব্যবধানে। সচিন টেন্ডুলকারের অন্যান্য ব্যাটিং রেকর্ড থেকে অবশ্যই এখনও খানিকটা পিছিয়ে রয়েছে ভারতের বর্তমান অধিনায়ক বিরাট কোহলি। তবে কোনো এক সময় যে তিনি সেগুলো ভাঙবেন না সেটি বলা মুশকিল। 24 বছরের দীর্ঘ ক্যারিয়ারে 463 ওয়ানডে ম্যাচ খেলে সচিন টেন্ডুলকার করেছেন 18,426 রান। আর মাত্র 189টি ওয়ানডে খেলে কোহলি করে ফেলেছেন 8,257 রান। ব্যাটিং গড়ের হিসাব থেকে সচিন টেন্ডুলকারের কাছ থেকেও এগিয়ে রয়েছেন ভারতের বর্তমান অধিনায়ক বিরাট কোহলি। ওয়ানডেতে সচিন টেন্ডুলকারের ব্যাটিং গড় ছিল 44, আর এদিকে কোহলির 54। সব মিলিয়ে বর্তমান ক্রিকেট বিশ্বে ভারতের এই তারকা কোনো একদিন মহাতারকা সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে যাবে সেটি এখন দেখেই বলা যাচ্ছে।